হাই, তোমরার লগে একটা জিনিস শেয়ার করতেছি। আমি আস্তে আস্তে কথা কইতাছি। আমি কালকে বাবার বাড়ি থেকে মাছ মাংস, মানে নিমন্ত্রণ আছিল, আমি অনেক কিছু খাইয়াইছি। তো আজকে আছে না, আমার একটু শুটকি খাইতে ইচ্ছা করতেছে। তো আমি সকাল থেকে ঘরে রান্না করছি। সকাল থেকে আমি, হ্যাঁ, অনেকের কাছে ফোন করে জিগাইতেছে যে শুটকি রাঁধছিনি। তো আমার ননদ এই কথাটা শুনছে, শুইনা আমি রান্না টান্না শেষ করে যখন ঘর থেকে বাইরে গেছি গা, তখন দেখি শুটকি ভর্তা করতেছে, মানে শীতলের ভর্তা আর কি, মাছ দিয়া। এটা আমার ননদ খুব ভালো বানায়। তো এই চলো তোমরারে দেখাই কার লাগি করতেছে, আমি জিগাই। আমি তো রাইন্দা সারছি, কিতা রান্ধবা?
তুমি এর কাছে তার কাছে ফোন করতেছো, কিতা রানছে, কিতা রানছে, বুঝলাম লাগবো তোমার শুটকি, তার লেগে শুটকি বয়াইতাছি কি।
তাহলে এটা আমার লাগবে না, শুটকিটা?
স্পেশাল দেখো না, মরিচ পাতলা।
গাইস, কার কার বাড়িতে আছে এমন ননদ? থাকলে কিন্তু কাইজ্জা ঝগড়া করো না এটির লগে, এটির লগে কাইজ্জা করলে শীতল ভর্তা, শুটকির ভর্তা খাইতে পারতা না। বাম্পার গন্ধ হয়েছে। তো চলো আমি শীতল ভর্তা খাই, আর কার কার বাড়িতে আছে এমন আমারে জানাও।